ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গ্যাজেটের পরে খতিয়ান সংশোধন। আপনার খতিয়ানটি যদি গ্যাজেট প্রকাশ হওয়ার পরে যদি আপনার কাছে ধরা পড়ে যে কোনো ধরনের ত্রুটি রয়েছে, সেক্ষেত্রে কিভাবে আপনি সংশোধন করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন বিস্তারিত। গ্যাজেটের পরে খতিয়ান সংশোধন, প্রথমত কি কি সমস্যাগুলো আপনি সমাধান করতে পারবেন, যেমন খতিয়ানের করণিক ভুল থাকলে বা অংশের ভুল হলে এসিলেনের কাছে আবেদন করে ঠিক করা যায়, এটাও আপনি করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদনপত্র বিশ টাকার কোর্ট ফি দিয়ে আবেদন করতে হবে। যাবতীয় কিছু ঠিক থাকলে তাহলে খতিয়ান সংশোধন হয়ে যাবে। অর্থাৎ আপনার যদি কাগজপত্র ঠিক থাকে সেক্ষেত্রে বিশ টাকার কোর্ট ফি দিয়ে এগুলো যদি ভুল থাকে সেক্ষেত্রে এটা সংশোধন হয়ে যাবে। আর জমি যদি অন্যের নামে বা অংশ কম হলে সেই মৌজা গ্যাজেটের এক বছরের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, এটা হয়তো আপনারা অনেকে জানেন, গ্যাজেটের হওয়ার আগে একটা সময় দেওয়া হয়, সেখানে এক বছরের জন্য সময় দেওয়া হয় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে, সেক্ষেত্রে এক হাজার টাকা কোর্ট ফি দিয়ে আইনজীবীর মাধ্যমে মামলা করতে হয়। আর যদি ওই এক বছরে না হয় তাহলে বিশেষ প্রয়োজনে আরও এক বছর কিন্তু সময় পাওয়া যায়। আর সেই এলাকায় যদি অ্যাসিডেন্ট ট্রাইব্যুনাল বা না থাকলে দেওয়ানি আদালতে আশ্রয় নিতে হবে। অনেক পুরাতন খতিয়ান হলে এবং মালিকানা থাকলে, জমির দখল থাকলে দেওয়ানি আদালতের সুযোগ ঘোষণামূলক মোকদ্দমা করে প্রতিকার পাওয়া যায়। এটা হচ্ছে যদি আপনার কাছে পুরনো খতিয়ান থাকে এবং দখল থাকে সেক্ষেত্রে আপনি চাইলে ঘোষণামূলক মামলা দায়ের করেও এটি গ্যাজেটটি আপনি সংশোধন করতে পারবেন। মামলা না করেও কিছু ভুল সংশোধন করা যায়। তো এগুলো হচ্ছে একটি প্রসেস গ্যাজেটের পর খতিয়ান সংশোধনের। যদি আপনার খতিয়ানটি কোনো ধরনের ত্রুটি থাকে সেক্ষেত্রে এই প্রসেসের মাধ্যমে আপনি চাইলে খতিয়ানটি সংশোধন করে নিতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে।